সব বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবী, সব ডাক্তারের ডাক্তার আমার নবী। ওরে বিজ্ঞানীরা রকেট মেরে চাঁদের দেশে যায়, আমার নবী রকেটে ছাড়া মেরাজ করতে যায়। বিজ্ঞানীরা রকেট মেরে চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া মেরাজ করতে যায়। ওরে সেই যুগে কি রকেট মকেট হেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আবু বকর কেমন নবীর আশেক ছিল, কেমনে নবীকে বিশ্বাস করত, চোখ মুজে নবীকে বিশ্বাস করত। যখন রাহমাতুল্লিল আলামিন যখন মেরাজ থেকে আসলেন, আবু জাহেল নবীকে অনেক কষ্ট দিত, নবীকে পাগল বলতো, নবীকে অনেক গালাগালি করত। তখন সকালবেলা নবীকে বলল, এ মুহাম্মদ, তুমি আজকে কোনো তোমার নতুন খবর আসেনি? তখন রাহমাতুল্লিল আলামিন বলেন, চাচা, আজকে এমন একটা খবর যেই খবর আপনি জীবনে কোনোদিন শুনেনও নাই, শুনবেনও না, এমন একটা খবর। কি খবর? তোমার তো প্রতিদিন একটা বানায়া বানায় একটা কথা বলো, আজকে কি বলবা বলো? তখন নবী মেরাজের বর্ণনা দিতে লাগলেন। আবু জাহেল বলে, মেরাজ বাদ দেন, আপনি যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে আপনি মসজিদুল আকসা পর্যন্ত যে গেলেন, সেই যে যাওয়ার রাস্তাটা অনেক লম্বা দিনের রাস্তা, আপনি প্রথমে এই জায়গায় আটকায় যাবেন, আপনি আর মেরাজ বাদ দেন, সেই জায়গায় কয়দিনে গেছেন? আপনি বলেন রাতের ভিতরে আপনি সফর করে সেই জায়গায় আপনি চলে আসছেন, কিভাবে চলে আসছেন? তখন আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে চাচা, সেটা আমার কোনো ক্রেডিট না, সেটা আমার কোনো ক্ষমতা না, আমার আল্লাহ আমাকে দয়া করে মায়া করে মাওলা পাকের দিদারে নিয়ে গেছে। আবু জাহেল বলে, আল্লাহ কি আর দুনিয়াতে কারো কোনো মানুষ পায় না? আল্লাহ তোমারে নিয়ে গেল, আল্লাহ একটা পাগলকে নিয়ে গেল, আল্লাহ কি আর দুনিয়াতে কোনো মানুষ পায় না? এত বড় বড় শিক্ষিত মানুষ থাকাকালীন সময়ে আল্লাহ তোমারে কেমনে নিল? একটু জবান খুলে বলবেন নাউজুবিল্লাহ। সব বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবী, সব ডাক্তারের ডাক্তার আমার নবী। ওরে বিজ্ঞানীরা রকেট মেরে চাঁদের দেশে যায়, আমার নবী রকেটে ছাড়া মেরাজ করতে যায়। বিজ্ঞানীরা রকেট মেরে চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া মেরাজ করতে যায়। ওরে সেই যুগে কি রকেট মকেট হেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। নবী যখন বিবরণ দিতে লাগলেন, ওই আবু জাহেলের চেলাফেলারা আবু জাহেলকে ডাক দিয়ে বলে, উস্তাদ, আমরা তো মোহাম্মদকে পাগলই বলি, আমরা কি মোহাম্মদকে ভালো বলি? আমরা তো মোহাম্মদকে পাগলই বলি, আমরা তো মোহাম্মদকে পাগল বলি। ওই মক্কার মধ্যে মোহাম্মদের মতো পাগল আর কোনো দ্বিতীয় ব্যক্তি হতে পারে না। একটু জবান খুলে বলবেন নাউজুবিল্লাহ। তখন আবু জাহেলের চেলাফেলারা ডাক দিয়ে বলে, মোহাম্মদকে তো নিয়ে আমরা লাফাই না, মোহাম্মদকে তো নিয়ে লাফায়, মোহাম্মদকে নিয়ে লাফায় আবু বকর। সেই কথাটা আবু বকরকে বলো, দেখো সে কি বলে। আবু বকরকে ডাক দিয়ে বলো। আবু বকরকে ডাক দেওয়া হলো, ভাই সাহেব, আপনাকে আবু জাহেল ডাকতেছেন, চলে আসেন। চলে আসলেন আবু বকর। দেখেন সব বেঈমানেরা, কাফের মুশরিকরা নবীকে ঘিরে বসে আছে। তখন ডাক দিয়া বললেন যে, তোমরা যে রাহমাতুল্লিল আলামিনকে ঘিরে বসে আছো, কোনো সমস্যা হইছে? তখন ডাক দিয়া বললেন যে, কি সমস্যা? তখন আবু জাহেল বলেন, আরে আবু বকর, তুমি মুহাম্মদকে নিয়ে লাফাও, তুমি মুহাম্মদকে নিয়ে অনেক বড় বড় কথা বলো, আজকে তোমার নবী কি বলে? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যাইতে 40 দিন, 40 দিন, অর্থাৎ 80 দিন সময় লাগে। ওই নাকি এক রাত্রের ভিতরে সঙ্গে সঙ্গে ঘুরে চলে আসলো। শুধু তাই না, তাই না, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, একে একে সপ্তম আসমান পাড়ি দিল, আরশে আজিমের মধ্যে পৌঁছায় গেল। আবু বকর একটা চিৎকার মেরে বলেন, রে আবু জাহেল, সেটা তোমার মুখে বলতেছো না রাহমাতুল্লিল আলামিনের মুখে বলতেছেন? সঙ্গে সঙ্গে আবু জাহেল ডাক দিয়া বলে, এমন পাগলামি কথা আবু জাহেলের মুখ থেকে বের হয় না, এমন পাগলামি কথা মুহাম্মদ ছাড়া আবু জাহেলের মুখ থেকে বের হয় না। একটু জোরে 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 বলবেন কি নাউজুবিল্লাহ?
আবু বকর ডাক দিয়া বলে, রে আবু জাহেল, এই কথা যদি রাহমাতুল্লিল আলামিন বলে থাকে, আমি আবু বকর বলতেছি, সেই কথা যদি রাহমাতুল্লিল আলামিন নিজের মুখে বলে থাকে, আমি আবু বকর বিশ্বাস করলাম আমার নবী যা বলছে তা সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ। এরাই হলো ইমানদার, এটাই হলো ইমান। যে আবু বকরের ইমান আর আবু জাহেলের ইমান, আবু জাহেলকে নবী বলার পরেও বিশ্বাস করলো না, কিন্তু আবু বকরকে নবীর জবান দিয়া বলে নাই। আবু জাহেল বলছে যে তোমার নবী রাহমাতুল্লিল আলামিন, তোমার নবী, তুমি যাকে নিয়ে লাফালাফি করো, সেই এই রকম পাগলামি কথা বলতেছে, তোমার নবী এই কথা বলতেছে। আবু বকর আর চিন্তা করে নাই, রাহমাতুল্লিল আলামিন বলছে সেই কথা 100% সেই কথাই সত্য হবে, এটাই সত্য কথা, এটাই ফাইনাল কথা। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। এরাই হলো নবীর পাগল, এরাই হলো নবীর আশেক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর আশেক হিসাবে কবুল করুক, সবাই পড়ি আমিন।